প্রথম প্রেমিকের সঙ্গে দেখা করার ফিলিং হচ্ছে।
ও বলছে প্রথম প্রেমিকের সঙ্গে দেখা করার ফিলিং হচ্ছে। আমার খুব ভালো লাগছে এতদিন পর অভিনয় করছে। সত্যি আমিও খুব এক্সাইটেড, আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি ছবিটা দেখবো।
আমরা সিনিয়র হয়ে গেছি, আমরা এখন ম্যাচিওর হয়ে গেছি, আমরা এখন নিজের ভাবনাকে শেয়ার করতে পারি, কোনটা ঠিক কোনটা ভুল বলতে পারি, যেটা হয়তো আগে বলতে পারতাম না।
খুব ভয় পাচ্ছে বলছে, সেটাই ইন্টেনশন ছিল সবাইকে ভয় পাওয়ানোর। অবভিয়াসলি ছবিটাতে একটা ইমোশনাল কানেক্ট রয়েছে, বাট যেহেতু ভূতের ছবি, মানুষ যদি ভয় পায়, I would I would understand যে আমাদের যে ইন্টেনশন ছিল হরর ফিল্মে যেটা দেওয়ার, সেটা আমরা দিতে পেরেছি। So I am very excited.
অভিনয়ের সঙ্গে সঙ্গে ও যখন অন্যান্য কাজ শুরু করলেন, উনি যখন পলিটিক্সে গেলেন, আমি বোধহয় সারা এত বছর ধরে বলে এসেছি হোয়াটসঅ্যাপে যখনই দেখা হয়, করছিস কর ওইগুলো, অভিনয়টা ছাড়িস না প্লিজ। সো আমরা একসঙ্গে প্রায় তিরিশটার উপর ছবি করেছি, তার উপরে তো বেশি, পঁয়ত্রিশটার উপরে। সো আমার খুব ভালো লাগছে যে সিরিয়াসলি মানে এদের মতন যারা শুধু অভিনেত্রী হিরোইন সেটা নয়, এদের মতন ভালো অভিনেত্রী, if I am not mistaken ওর আর একটা ছবি হিন্দিতে যেটা এখনো রিলিজ করেনি, ইনফ্যাক্ট তার সেই পরিচালকও আমাকে খুবই ভালোবাসেন, শ্রদ্ধা করে, তো ও আমাকে প্রায় অনেকটা দেখিয়েছে সেই ছবিটা। সো আমি সিনেমা দেখে বেড়াই, তোমরা জানো সবাই। তো আমার খুব ভালো লাগছে যে এই সময় দাঁড়িয়ে শতাব্দী ফিরে আসছে।
আমি খুব ইমপ্রেসড। আমি তো এসেছিলাম ননদ এবং বৌমার সম্পর্ক, ননদ এবং বৌদি বা ভাইয়ের বউ এর সম্পর্ক, এই সম্পর্কটাকে খুব একটা এক্সপ্লোর করা হয়নি। আমি এটা শুনেছিলাম, আমার মনে হচ্ছিল তখন যে ইন্টারেস্টিং, কিন্তু ভূতের যে impact, look and feel, sound designing Bangla ছবিতে আমি অনেকদিন পর এত ভালো দেখলাম।
শতাব্দী দি ঋতাভরী তো ভূতের ছবি ভালোবাসে আমার বন্ধু। শতাব্দী রায় কেন, অনেকেই এই প্রশ্নটা আমায় করছে, তার কারণটা অনস্ক্রিন বোঝা যাবে যারা দেখবেন। একটা প্রেজেন্স লাগে, সুপারস্টারদের একটা প্রেজেন্স থাকে। উনি যে এত বছর পাঠ করছেন না, তার এইটাই কারণ যে হয়তো উনি ব্যস্ত, কিন্তু ওনার স্ক্রিনে ফেরত আসা দরকার, সেটা দর্শকই আবার ওনাকে বুঝিয়ে দেবে।
আমি ঋতাভরীকে ভীষণ ভয় পাই,
কেন কেন কেন?
স্পষ্টবাদী বলে সেই কারণে বেশি ভয় পাই। যাই হোক, ঋতাভরী আজকে ছবি রিলিজ করছে এবং তার সঙ্গে খুব বড় জিনিস হচ্ছে শতাব্দী রায় আছেন, এতদিন বাদে দিদি অভিনয় করছেন।